সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো এই যে আমি হচ্ছে এখন আর কি বিকেলবেলা বলতে গেলে, সকালে সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আর হচ্ছে শীতের কারণে, মানে ওই ঠান্ডার কারণে আমার যেন কোনো হাত পা একদম কাজ করছে না। আর এমনিতেই হচ্ছে পাহাড়ি এলাকায় থাকি, তার উপরে আবার হচ্ছে এত ঠান্ডা, তো সেই ক্ষেত্রে ভিডিও দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, তোমরা হয়তো বা ভাববে যে নয়না আপু সবসময় কোনো না কোনো বাহানা দিয়েই হচ্ছে সবাইকে বুঝ দেয় যে এটা হয়েছিল ওটা হয়েছিল, কিন্তু সত্যি কথা যেটা, মানে ইউটিউব থেকে বলতে গেলে আমার মনটা পুরোপুরি উঠে গিয়েছে। তারপরও জানি না কেন তোমাদের ওই ভালোবাসার জন্য আমি হচ্ছে থাকতে পারি না, আবারও ছুটে চলে আসি। না হলে এমনটা না যে আমি ইউটিউব থেকে কিছু করার আশায় হচ্ছে এরকম ভিডিও দিচ্ছি, এটা কখনোই না। সত্যি আমি হচ্ছে যে কাজটা জানি, মানে বলতে গেলে আমার যে টেলারিং কাজটা জানা রয়েছে, আমি যদি সেটার মধ্যেই একটুখানি মাতামাতি করি না, তাহলে আমার এই টাকাটা ওই দিক থেকেই কিন্তু উঠে আসবে। এবং আমার যেগুলো হাতের কাজ জানানো আছে, যদি সেগুলো আমি করি ঠিক মতো, সেটা দিয়েও কিন্তু আসবে আমার। কিন্তু তবে ওই যে কি বলো তো, এটা একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে। আর তোমাদের সঙ্গে যেন আমার যোগাযোগটা হচ্ছে ওই কমেন্টের মাধ্যমেই হয়, আর সেটার থেকে খুব ভালো লাগে। আর সবার ভিডিওগুলো দেখি, সেটার থেকেও খুব ভালো লাগে সত্যি বলতে গেলে। তো যাই হোক, এটা হচ্ছে যেহেতু আমি এটাকে আমার ফ্যামিলির মতো ভেবে নিয়েছি, তো তাই হচ্ছে সারা জীবন আগলে ধরে রাখতে চাই। তো সেই ক্ষেত্রে যদি তোমরা একটুখানি সাপোর্ট করো, তাহলে যদি আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যায়, হয়তো বা রেগুলার হতে পারবো। আর তোমাদের সঙ্গে সবসময় থাকতেও চাই। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু আমাকে তোমাদের কাছে সবসময় রাখতে পারো, যারা আমাকে ভালোবাসো। তো যাই হোক, আমি হচ্ছে এটাই বলবো, একটু সাপোর্ট করো তোমরা সকলে। আর আমি হচ্ছে সবসময় তোমাদের পাশে থাকতে চাই, তোমরা আমার সবসময় পাশে থাকবে। আর তোমরা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেও, এতটুকুই বলবো। আর এই যে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে চা করে নিয়েছি। আর হচ্ছে বিকেলবেলা আমার হচ্ছে কেউ এসেছিলো আর কি ওই আশেপাশে, তো তাই হচ্ছে চা করে তিনজনে বসে আর কি খাচ্ছিলাম। তো সত্যি বলতে গেলে বিকেলবেলা কিন্তু এরকম আড্ডা দিতে বেশ ভালোই লাগে। আর তারপর সন্ধ্যাবেলা হাজবেন্ডের জন্য আর কি করেছিলাম ওই থুপ্পা আর হচ্ছে ঘুগনি। তো তোমরা কারা কারা এই জিনিসটা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এইদিকে বলতে গেলে নেপালিদের খুবই পছন্দের একটা খাবার। তো গরম গরম এরকম কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এর সঙ্গে হচ্ছে ওই পেঁয়াজ কুচি, ধনে পাতা এবং হচ্ছে লেবু একটুখানি চেপে দিলে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, সন্ধ্যাবেলা করেছিলাম আর ওই তিনজনে খাবো। তো যেহেতু ছেলে আমার হচ্ছে টিউশনে গিয়েছে, তাই আমি ভাবলাম দুইজনে খেয়ে নেবো আর ছেলের জন্য হচ্ছে রেখে দিচ্ছি। তো যাই হোক, আমি হচ্ছে আজকে সন্ধ্যাবেলাটা এভাবেই কাটালাম। তোমাদের কীরকম যাচ্ছে দিনগুলো অবশ্যই জানাবে। আর হচ্ছে তারপর দেখতেই পাচ্ছ সকালবেলা আর সেরকম কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সকালবেলা দেখতেই পাচ্ছ তোমরা এক গাদা বাসনপত্র নিয়ে বসে পড়েছি, কারণ রাত্রেবেলা সেরকম বাসনপত্র ধোয়া মাজা করা হয়নি, রেখে দিয়েছিলাম। তাই হচ্ছে এখন আর কি এগুলা আমি ধোয়ার জন্য আর কি বার করেছি। তো ভাবলাম তো এখন থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি। প্রতিদিনই ভাবি যে কাল সকালবেলা উঠেই হচ্ছে ভিডিও মানে শ্যুট করব বা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বলি আর ভাবাটাই যেন শেষ, আমার আর করা আর হচ্ছে না ঠান্ডার কারণে। তো যাই হোক, মানে এমন একটা ব্যাপার হয়েছে যে ঠান্ডার কারণে খুব তাড়াহুড়ো করে হচ্ছে কাজগুলো করে নেই। আর মনটা বলে যে একটুখানি রোদে যাব বা একটুখানি রোদের মানে সেটা শরীরে লাগবে তো ভালো লাগবে, এরকম ভাবনা চিন্তা। তো যাই হোক, আর তার উপরে যাদের হচ্ছে অপারেশনের ব্যাপার রয়েছে, যে কোনো অপারেশনই হোক না কেন, শীতের দিন দেখবে তোমরা ওই জিনিসটা কিন্তু একদম বেশি হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে এক এক করে সমস্ত বাসনপত্র ধুয়ে নিলাম। আর ওখানে বেসিংয়ের মধ্যে যতটুকু নোংরা পড়ে তো সেই জিনিসটা কিন্তু আমি উঠিয়ে নেই। আর হচ্ছে উঠে তারপর এই যে এখন কিন্তু আমি ভালো করে বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। আবার হচ্ছে আমি কখনো কখনো বেসিংয়ের মধ্যে মুখ টুক ধুই, তো সেই ক্ষেত্রে আমি সবসময় আমার বেসিংটা পরিষ্কার রাখি। আর দেখো যেহেতু রান্নাঘরের এটা একটা পার্ট বলতে গেলে, তাহলে আমার মনে হয় এই জিনিসগুলো সবসময় পরিপাটি রাখাটাই বেশ ভালো। তো শীতের এই ছোট্ট দিনে একা হাতেই সমস্ত কাজ এভাবে গুছিয়ে করি এবং সবসময় বুদ্ধি করে চলার চেষ্টা করি যে যেভাবে করলে আমার খুব তাড়াতাড়ি দ্রুত কাজগুলো হয়ে যাবে এবং হচ্ছে খুব সহজভাবে করে নিতে পারবো, কষ্ট হবে না। কারণ দেখো নিজের সংসার, তাহলে নিজেকেই সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। আর সংসার জীবনে সুখে থাকতে গেলে সমস্ত দুঃখ এবং সুখ মানিয়ে গুছিয়ে কিন্তু নিতে হয়। তো যাই হোক, হয়তো বা কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকবে, তোমরা অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টি চোখে দেখো, এতটুকু বলবো। আর এইদিকে হচ্ছে বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম, তোমরা দেখতেই পারছো। আর হচ্ছে একটা কথা, যেটা আমার হচ্ছে এই বোলের মধ্যে বাসনপত্র ধুয়ে রাখার জন্য একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো যাই হোক, ওইদিকে হচ্ছে ধুয়ে রেখেছিলাম। তারপর এখন হচ্ছে এখানে গরম পানি করে নিয়েছিলাম। তো গরম পানিটা আমি হচ্ছে এখানে ঢেলে নিচ্ছি। কিছু একটা কারণবশত হয়তো এই সময় আর কি মনেই পড়ছিল না আমার। তো যাই হোক, ওই কেটলিটা হয়ে কিন্তু অনেকটা বেশি সহজ হয়ে গিয়েছে গরম পানি করাটা, না হলে কিন্তু খুবই একদম টাফ হয়ে যেত। কারণ এই শীতের দিনে যেহেতু বারবার গরম পানি করতে হয়, তাহলে ওই গ্যাসের বারোটা তো বেজেই যেত, আর গ্যাসের সাথে সাথে আমাদের বারোটাও বেজে যেত। আর আমি কিন্তু একটা গ্যাস সিলিন্ডার বলতে গেলে 3 থেকে 4 মাস নিয়ে যাওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে ওই যে কেটলির মধ্যে গরম জল করি এবং হচ্ছে বেশিরভাগটাই হচ্ছে আমি রান্নার সাথে সাথেই কিন্তু সিলিন্ডারের চাবিটা অফ করে রাখি। তারপর হচ্ছে ভাতটা তো আমি রাইস কুকারে রান্না করি, আর শুধু তরকারিটাই হচ্ছে আমি হচ্ছে ওই গ্যাসের মধ্যে করি। আর ওই যখন আমি রুটি করি তখন কিন্তু গ্যাসটা বেশি দিন যায় না, আর যখন রুটি একটু কম খাওয়া হয় তখন কিন্তু গ্যাসটা ওই তোমার 3-3.5 মাসের মতো চলেই যায়। তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে চলা যায় তাহলে কিন্তু সংসার জীবন অনেক সুখের হয় এবং কম পয়সাও কিন্তু সংসার জীবনে সুখী থাকা যায়। তো যাই হোক, এদিকে দেখতেই পারছো তোমরা আমি হচ্ছে মাসের খরচা নিয়ে এসেছিলাম। তো এখানে হচ্ছে ওই 5 প্যাকেট তেল নিয়ে আসা হয়েছে এবং রিফাইন তেল 5 প্যাকেট আর সর্ষের তেল 2 প্যাকেট, তারপর হচ্ছে ডাল 2 কেজি, মুগ ডাল 2 কেজি, মুসুর ডাল 2 কেজি, মানে ওই সমস্ত জিনিস একটু বেশি বেশি করে নিয়ে আসা হয়েছে। বলতে গেলে 2 মাসের খরচা একবারে নিয়ে এসেছি। তো একটা এদিকে মুদিখানার দোকান রয়েছে, সেখানে এত সস্তা দামে যে জিনিস পাওয়া যায় কখনো জানতাম না, আর এবার হচ্ছে ফার্স্ট টাইম নিয়ে এসেছি। তো জিনিসগুলো খুব ভালো, তাই একটুখানি দেখছিলাম আর হাজবেন্ডকে বলছিলাম যে প্রাইজের সম্বন্ধে আর কি, কত পড়ছে না পড়ছে, সেই হিসাবে এদিকে কত টাকা বেশি যায়, এগুলো একটুখানি হিসাব করছিলাম। আর দেখো সংসার জীবনে যত বেশি হিসাব করে চলবে তত বেশি মানে সংসার জীবনে বলতে গেলে মানে যাই হোক, আমি কিন্তু একটা একটা করে জিনিস দেখছিলাম, দামটা হাজব্যান্ডকে বলছিলাম আর সে হচ্ছে এইদিকে দামে যোগ করছিল এবং দেখছিল। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা যারা হচ্ছে দেখবে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর এখানে হচ্ছে চা পাতা নিয়ে এসেছিলাম, তারপর একটা টমেটো সস এবং সাপ, তারপর হচ্ছে ওই ছোলা মটর এসব নিয়ে এসেছে, কারণ এগুলা যেহেতু লাগেই সবসময় আমরা খাই কম বেশি, তো সেই ক্ষেত্রে নিয়ে আসা হয়েছিল। আর হচ্ছে আজকে এই ঘরের মধ্যে এত বেশি ঠান্ডা লাগে বলে হাজবেন্ড আমাকে জুতো এনে দিয়েছে। সত্যি বলতে গেলে এই মানুষটা এতটা বেশি আমার কেয়ার করে এবং এতটা বেশি খেয়াল রাখে যে বলার বাইরে একদম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি হচ্ছে এইদিকে হচ্ছে জিনিসগুলো এক এক করে বার করে নিচ্ছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিলো বুঝতে, তাই হাজবেন্ড আর কি দেখিয়ে দিচ্ছিলো। আর এখানে হচ্ছে 5 কেজি চিনিও নেওয়া হয়েছে, খুব সস্তা দামে পেয়েছি সত্যি। তো যাই হোক, এবার খরচাগুলো এভাবে নিয়ে আসার পর আমার তো খুব ভালোই লেগেছে, এত সস্তা দামে যেহেতু পেয়েছি, বলতে গেলে ওই পাইকারি দামেই হচ্ছে দিয়ে দিয়েছে। তো কম বেশি মানুষ এদিক থেকে আনে, তবে হচ্ছে আমরা কখনো আনিনি, তো এটাই হচ্ছে ফার্স্ট টাইম, এবার থেকে ভাবছি ওখান থেকেই নিয়ে আসব। তো যাই হোক, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সমস্ত জিনিস আমি এক এক করে গুছিয়ে নিলাম, মানে বলতে গেলে বার করে নিলাম। আর এগুলো এখন হচ্ছে ভালো করে গুছগাছ করে রেখে দেবো, কারণ যেহেতু এই জিনিসগুলো বাইরে রাখলে যদি হচ্ছে একটুখানি কেটে নেয় তাহলে তো অবস্থা খারাপ। যাই হোক, সকলে ভালো থেকো।